গেল কয়েকদিনে দেশের গণমাধ্যম ও নেট দুনিয়ায় সবচেয়ে আলোচিত খবর অভিনেতা ইরেশ যাকের সহ শেখ হাসিনা এবং আরও চারশো ছয় জনের বিরুদ্ধে দায়ের করা একটি হত্যা মামলা। জানা যায়, জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর মিরপুরে পুলিশের গুলিতে মাহফুজ আলম শ্রাবণ হত্যার অভিযোগেই করা হয় এই মামলা। মামলার নথিতে একশো সাতান্নতম আসামি হিসেবে উল্লেখ করা হয় অভিনেতা ইরেশ যাকেরের নাম। এরপর থেকেই এই মামলা নিয়ে শুরু হয় জোর আলোচনা ও সমালোচনা। শুধু ভক্ত অনুরাগীই নয়, জুলাই বিপ্লবের সময় অনলাইনে এবং একই সাথে রাজপথে শক্ত অবস্থান নেয়া ইরেশ যাকেরের বিরুদ্ধে হয়রানিমূলক এই মামলা নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান উপদেষ্টা, ইনফ্লুয়েন্সার, সহকর্মী সহ নানা পেশা শ্রেণীর মানুষ। মামলার বাদী জুলাই আন্দোলনের সময় নিহত মাহফুজ আলম শ্রাবণের ভাই মুস্তাফিজুর রহমান বাপ্পি, যিনি বিশ এপ্রিল ঢাকার একটি আদালতে ইরেশ যাকের সহ মোট চারশো আট জনকে আসামি করে এই মামলা দায়ের করেন। ভাইয়ের মৃত্যুর নয় মাস পর কিভাবে এসব আসামির নাম উল্লেখ করা হলো জানতে চাইলে বাপ্পি বলেন, আমি আদালতে উপস্থিত ছিলাম না, তাই কে কিভাবে যুক্ত হলো তা নির্দিষ্ট করে বলা কঠিন। তাহলে কে বা কারা এবং কি উদ্দেশ্যে ইরেশ যাকেরের নামটি মামলায় ঢুকিয়ে দিয়েছেন, তাদেরকে খুঁজে বের করে মুখোশ উন্মোচনের আহ্বান জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
বাংলাদেশের আইনে কোথাও তো মামলা করার ক্ষেত্রে আপনার কোনো বাধা দেওয়া নাই, যে যার মতো মামলা করছে। এবং এখানে অনেক হয়রানিমূলক মামলা হচ্ছে, বিদ্বেষমূলক মামলা হচ্ছে। ইরেশ যাকেরের নাম বলেছেন, এরকম ছাড়াও আরও অনেক ক্ষেত্রে কিছু কিছু মামলা হয়েছে যেগুলি আসলে আপনাদের কাছে আমরা একটা অনুরোধ করব, এই মামলাগুলো যারা করে আপনারা একটু তাদের কাইন্ডলি খুঁজে বের করেন না, খুঁজে বের করে একটু মামলাটা সম্পর্কে জিজ্ঞেস করেন, তাদের উন্মোচন করেন।
ফেসবুকে মামলা নিয়ে নিজেদের অবস্থান জানিয়ে দিয়েছেন বাংলাদেশ পুলিশ। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর ভাষায়, বিরক্তিকর এই মামলা দিয়েই শুধু নয়, জানা যায় আরও আগে থেকেই একটি সুযোগ সন্ধানী গোষ্ঠীর চোখ পড়েছে ইরেশ যাকেরের কর্মস্থল বিজ্ঞাপনী সংস্থা এশিয়াটিক থ্রি সিক্সটির উপর। প্রতিষ্ঠানটির নামে নানান অনিয়মের অভিযোগ টেনে কিছু খবরও ছড়ানো হয়। তবে স্বার্থান্বেষী একটি মহল উদ্দেশ্য প্রণোদিত হয়ে এশিয়াটিক থ্রি সিক্সটি এবং এর অধীন প্রতিষ্ঠানগুলো ও পরিচালনা পর্ষদের সদস্যদের জড়িয়ে ভুল ও বানোয়াট তথ্যের ভিত্তিতে অপপ্রচার চালাচ্ছেন বলে উনত্রিশ এপ্রিল একটি লিখিত বিবৃতি দেন এশিয়াটিক থ্রি সিক্সটির গ্রুপ চেয়ারপারসন ও অভিনেত্রী সারা জাকের। কোনো প্রকার পূর্ব নোটিশ অথবা সতর্কীকরণ বিজ্ঞপ্তি ছাড়াই এশিয়াটিক থ্রি সিক্সটির অধীনস্থ সতেরোটি প্রতিষ্ঠান এবং এর পরিচালনা পর্ষদের ছয়জন পরিচালক ও দুইজন কর্মকর্তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়। আকস্মিকভাবে এশিয়াটিকের প্রতিষ্ঠানগুলোর ব্যাংক হিসাব জব্দ করার ফলে এ বিশাল কর্মযজ্ঞের সাথে জড়িত সাতশোর বেশি স্থায়ী কর্মী এবং দেশজুড়ে প্রায় চার হাজার চুক্তিভিত্তিক কর্মী ও তাদের পরিবার এবং পাঁচশোর অধিক সরবরাহকারী ও ভেন্ডর প্রতিষ্ঠান সহ অন্যান্য অংশীজনদের চরম ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে বলে জানান তিনি।
দেশের সকল আইন ও বিধির প্রতি সর্বোচ্চ শ্রদ্ধাশীল থেকে প্রায় ছয় দশক ধরে এশিয়াটিক থ্রি সিক্সটি সুনামের সাথে নিজেদের কার্যক্রম পরিচালনা করছে। দেশীয় বিজ্ঞাপন শিল্পের পুরোধা ব্যক্তিত্ব, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব আলী জাকেরের ঐকান্তিক প্রচেষ্টায় বহুমুখী এই প্রতিষ্ঠানটি উনিশশো ছেষট্টি সালে বিজ্ঞাপন নির্মাণ প্রতিষ্ঠান হিসেবে যাত্রা শুরু করে পরবর্তীতে এশিয়াটিক মার্কেটিং কমিউনিকেশনস লিমিটেডে রূপান্তরিত হয়। স্বনামধন্য এই প্রতিষ্ঠানকে হয়রানিমুক্তকরণ এবং এর গ্রুপ ম্যানেজিং ডিরেক্টর ও অভিনেতা ইরেশ যাকের সহ যাঁদের ইচ্ছাকৃত বা উদ্দেশ্যপ্রণোদিতভাবে আসামি করা হয়েছে, তদন্ত করে সেসব নাম প্রত্যাহারের আহ্বান জানিয়েছে হিউম্যান রাইটস ফোরাম বাংলাদেশ। একই সাথে অনতিবিলম্বে এ ধরনের হয়রানিমূলক মামলা থেকে ইরেশ যাকের সহ নিরপরাধ ব্যক্তিদের নাম বাদ দেবার জোর দাবি জানিয়েছে বেসরকারি আইনি সহায়তা এবং মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র।